করিমগঞ্জ ডিস্ট্রিক্টর পাথারকান্দি এরিয়ার মানিকপাড়া গ্রাম ফরিদগুনা দোয়ালিয়া জিপির প্রেসিডেন্ট সালে আহমদে আমার মারধর করছে।
তো আজকে কাছা বাংলা আজার ভাইরে লইয়া আইছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও সব ভালো আছি। This is roaster Juhel. আমরা বরাকভ্যালিত কোনো পুলিশ প্রশাসন নাইনি, ওখানেও আমি দাবি জানাই মুঝে। ভিডিও ফার্স্ট লাস্ট পর্যন্ত দেখিয়া যাইবা, না দেখলে বুঝতে পারতাই না। আর ভিডিও একটা শেয়ার মারবা। তো আমরা কাছা বাংলা আজার ভাইরে খুব মারধর করা হয়েছে, তান্ডে লইয়া আজকে লইয়া আইছি। তে ভিডিও ক্লিপ সাইডে দি লাগাই, ওখানে মিলিয়া ভিডিও ক্লিপ দেখিলাই ফিলা।
করিমগঞ্জ ডিস্ট্রিক্টর পাথারকান্দি এরিয়ার মানিকপাড়া গ্রাম ফরিদগুনা দোয়ালিয়া জিপির প্রেসিডেন্ট সালে আহমদে আমার মারধর করছে। আমি এখন বর্তমানে হসপিটাল আইছি, আর হসপিটাল ওটার লাগি আইছি, কোন কারণে মায়ের খাইছি বা কোন কিতার লাগি মারছইন দুনিয়াত বিচার উঠি গেছে। আপনারা জানেন আইস থাকি কয়েক মাস আগে আমার এরেস্ট করিয়া নেওয়া হয়েছিল, রাত তিনটা উনটার সময় ঘর থেকে পুলিশে তুলিয়া নিছিল আমার নিলামবাজার থানাত। কোন কারণে তুলিয়া নিছে তাও আপনারা জানেন। এর বাদে আমার এইখানে ভিডিও টিডিও কাটিয়ে আমার ধমকি দেবো হয়েছে, আমার লাইফ বরবাদ করে লইবা, মারি লইবা। এর বাদে আমার আমার আমি নিজে সব টাকা কাটি লইছি, কাটি আমি সব মানুষের কাছে নত হয়েছি, কইছি আমার গুরুতা আছে ওই আমি আমার নর্মেল আমার আমার চলে আমি বিষয় বাদ দিছি না। আইজ আমার ভাই এগু করিমগঞ্জ ডিস্ট্রিক্টর পাথারকান্দি এরিয়ার মানিকপাড়া গ্রাম ফরিদগুনা দোয়ালিয়া জিপির প্রেসিডেন্ট সালে আহমদে আমার মারধর করছে। আপনারা ফটো লাগাই মু দেখবা। এরপরে গেছে কাইল সালে আহমদ প্রেসিডেন্ট হয়েছে, এর আগে কোনো লড়াচড়া হয়েছে না, প্রেসিডেন্ট খালি জাস্ট হয়েছে। ওয়ার পরে আমার ও ভাই এগু আসলো, এ ইলেকশনের সময় কিতা মাত কথা করছে, এগু আগে দালাল সালে আহমদ যেগু আসলো আসলো এগু বড় আকারের দালাল, মানুষের কাছ থেকে দশ হাজার বিশ হাজার টাকা লইতো, ঘর দিব কই ইন্দিরা বাজিতে বহুত কেস আছে, ওটা মানুষ আমার কাছে গেছিল। আমি কইছি আমি তো ফসাতে পারতাম না, খালি জাস্ট প্রেসিডেন্ট বলছে বনিয়াও পাঁচর দিন আমার ভাই ওগুরে ওগিয়ে মাতিছিল ইলেকশনের কিতা ব্যাপারে, ওগুরে বাইপাসের ওখান থেকে গাড়ির উপরে তারা কয় গিয়ে আট দশটা বুয়াইতে গাড়ির পিঠে আর এগুলো মারধর করিয়া তার।
তো আশা করি ভিডিও ক্লিপ দেখতে পারছো, কিতা মতামত ভিডিও ক্লিপ দেখিয়া কমেন্টে জানাইবা। আর আমরা বরাকভ্যালিত কিতা কোনো পুলিশ প্রশাসন নাই নি, তা এটা অবস্থা দেখি আর মানে চলে। আর আমরা আজার ভাইরে খুব মারধর করা হয়েছে, এটা বহুত খারাপ লাগছে দেখিয়া। মানে আজার ভাইরে খাসরে কইয়া তুমি পুলিশের মানে ব্যবস্থা লও, নাইলে হইতো না তোমার এই যে বাটে মানে আক্রমণ করা ওর। একদিন আগেও দেখছি ইলা ঘটনা তোমার লগে বহুত হয়েছে। আর তুমি আজার ভাইরে খাস করে কইয়া তুমি পুলিশ প্রশাসনের ব্যবস্থা নেও, না নিলে তোমার আর হইতো না, বহুত মারধর করা ওর তোমারে নিয়া। তো আমার চ্যানেল এগুলো কইবা কিতা আপনার, আমার চ্যানেল এগুলো ওকে ডিবা, ও ডিবা লইয়া আইছি আপনার তোর মাঝে। আমার আজার ভাইরে খুব মারধর করা দেখি আর বরদাস্ত হয়েছে না, আর ওর লাগে আমি আমার চ্যানেল লইয়া আইছি আপনার তোর মাঝে। বহুত আগে মানে ভিডিও বানাইতাম, আর ভিডিও বানানি ছাড়ি দিছি, আর এখন আবার আইলাম আর আপনার তোর মাঝে। তো আশা করি ভিডিওটা শেয়ার মারবা।